টাইগার মনোসেক্স তেলাপিয়া পোনা। প্রথমেই রয়েছে টাইগার মনোসেক্স তেলাপিয়া। এই বিশেষ প্রজাতিটি চাষিদের মাঝে জনপ্রিয়তার শীর্ষে, কারণ এটি দ্রুত বর্ধনশীল এবং সহজেই খাপ খাইয়ে নিতে পারে। মনোসেক্স হিসেবে এটি কেবল পুরুষ মাছের পোনা নিয়ে গঠিত, যা বড় হতে সময় কম নেয় এবং খাদ্য ব্যবস্থাপনায়ও সুবিধাজনক। ফলশ্রুতিতে চাষিদের জন্য এটি আয়ের নির্ভরযোগ্য উৎসে পরিণত হয়। ছোট থেকে বড় সব সাইজে এই পোনা আমাদের কাছে পাওয়া যায়, যা কেজি বা পিস হিসেবে বিক্রয়। থাই পাঙ্কাশ পোনা। থাই পাঙ্কাশ একটি দ্রুত বর্ধনশীল প্রজাতি, যা বাণিজ্যিক চাষে প্রচুর মুনাফা এনে দেয়। এর শক্তিশালী বৃদ্ধি এবং স্বল্প সময়ের মধ্যে বাজারে বিক্রয় এর উপযোগী হওয়ার কারণে এটি চাষিদের মধ্যে ব্যাপকভাবে সমাদৃত। খাদ্য ব্যবস্থাপনায় সহজ এবং প্রতিকূল পরিবেশেও এটি ভালোভাবে মানিয়ে নিতে পারে। ছোট থেকে বড় সব সাইজের থাই পাঙ্কাশ পোনা আমাদের হ্যাচারিতে পাওয়া যায়, যা আপনি কেজি বা পিস হিসাবে সংগ্রহ করতে পারবে। শৈল মাছের পোনা। শৈল মাছ, যা মূলত দেশি প্রজাতির একটি স্বাদযুক্ত মাছ হিসেবে পরিচিত। এর দ্রুত বৃদ্ধি এবং মাংসালো গঠন ভোক্তাদের পছন্দের তালিকায় এই মাছকে শীর্ষে নিয়ে গেছে। শৈল মাছের বিশেষত্ব হল, এটি মিঠা পানিতে চাষের জন্য আদর্শ এবং দেশের বাজারে এর চাহিদা অনেক বেশি। আমাদের হ্যাচারিতে ছোট বড় সকল আকারের শৈল পোনা পাওয়া যায়, যা কেজি ও পিস হিসেবে ক্রয় করতে পারবেন। আমাদের হ্যাচারিতে রয়েছে দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির মাছের পোনা। প্রতিটি পোনা আমরা গুণগত মান ও স্বাস্থ্য রক্ষা করে চাষি এবং ভোক্তার কাছে পৌঁছে দিতে প্রতিশ্রুতিবদ্ধ। আপনার চাহিদা অনুযায়ী সরাসরি হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন অথবা দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি সুবিধা নিতে পারেন। আপনার চাষকে আরও লাভজনক ও সফল করতে আজই যোগাযোগ করুন। গুণগত মানের এবং ভাইরাসমুক্ত পোনা সংগ্রহ করুন আর আপনার চাষে আনুন নতুন সফলতার গল্প।